আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বরাবরের মতো আজকে নিয়ে আসলাম নতুন আরেকটি মসজিদ কিশোরগঞ্জ সদরে, শহীদি মসজিদ যাকে বলা হয়। আজকে তার বিষয়ে অনেক কিছু তুলে ধরার চেষ্টা করব, আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম। হ্যাঁ, মসজিদে নাই।
মসজিদিয়া।
মসজিদে নাই হুজুর, মসজিদে নাই। তো মসজিদের সম্পর্কে কিছু আমরা জানতে চাইছিলাম আর কি।
কি?
আমরা অনেক দূর থেকে আসছি, তো এই মসজিদের পরিচালনা যে করে তার সাথে একটু আলাপ করার জন্য আসলাম। কেমন আছেন আপনি? একটু জোরে বলেন।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা। তো আপনার নাম কি?
হাবিবুল্লাহ।
এখানে কতদিন যাবত আছে? 94 থেকে। 94 থেকে 25 পর্যন্ত, তো অনেকদিন, তাই 29 বছর। 29 বছর যাবত এই মসজিদের মাদ্রাসার আন্ডারে আছেন।
আল্লাহ
তো কেমন লাগে আপনার এই এত দূর দূরান্তে আমরা পর্যটক এখানে আসি, ঘুরে দেখার জন্য আসি, বা আপনাদের কেমন লাগে এটা?
আলহামদুলিল্লাহ ভালো।
আমাদের মতো তো অনেক লোক আসে নাকি?
অনেক।
তো মানত করা হয় না এখানে? হ্যাঁ, কিরকম যারা ফলন পায়?
পাগলা ওষুধ।
ইনশাল্লাহ। যাই হোক, মানে ভালো তো হয় অবশ্যই। আচ্ছা, তো এখানে টোটাল কয়জন হুজুর আছে? এই মসজিদের আন্ডারে কয়জন হুজুর আছে?
নামাজ পড়া 7 জন।
নামাজ শুধু নামাজ এই 7 জনে পড়া। তো এখানকার বড় হুজুরের সাথে দেখা করার উচিত ছিল, দেখা করতে পারলাম না।
তখন তুই ততলা আসি গেছি। আসলে নামাজের টাইমে একজন দেওয়া।
তো আপনার একটু জোরে যদি কথা বলতেন, আপনার এই কথাটা সারা দেশবাসী জানবে, সারা দেশ ব্যাপী আপনার এই কথাটা শুনতে চাইবে। আমরা এই মসজিদ সম্পর্কে অনেক কিছু তুলে ধরার চেষ্টা করি মাঝে মধ্যে, অনেক জায়গায় ভালো ভালো নাম করা জায়গার মধ্যে গিয়ে চেষ্টা করি তুলে ধরার জন্য ভালো কিছু, যাতে মানুষের ঘরে বসে দেখতে পারে যে অমুক জায়গায় একটা মসজিদ, কত টাকা ভাড়া লাগে, কোন জায়গায় মসজিদ, এখানকার দায়িত্ব কে আছে। তো কাকা আপনাকে বিরক্ত করলাম, হ্যাঁ?
না না,
আজকে আবার দেখা হবে ইনশাল্লাহ। আমরা ইতিহাসে জানতে পারলাম আর কি, যা জেনে আপনাদের কাছে আসলাম। তো এখানে যে বিভিন্ন দেশ থেকে পর্যটক আসে মেহমান আপনাদের জন্য, তো আপনাদের কেমন লাগে?
খুব ভালো লাগে, খুব ভালো লাগে।
তা আসেনি?
আসে আসে আসে,
হ্যাঁ, গরু ছাগল হাঁস মুরগি নিয়ে আসা তো।
সব আছে।
হ্যাঁ, তো ইনশাল্লাহ একটু দেখাবেন যদি ভিতরে তো ভালো হতো।
হ্যাঁ,
একটু দেখবো মসজিদ
দেন দেন দেন।
আপনার সঙ্গে দেখা। তো এই মসজিদের দায়িত্বে কতজন আছে?
এই মসজিদে যাচ্ছে আমার
বারো।
সাতজন থাকে।
খাজে মিলে মসজিদে মিলে হবে।
তো এই মসজিদের মধ্যে মানুষ কতজন হয়?
এই ধরেন 2000, 2000, 4000, 6000, 8, 10,000।
জি, তো প্রিয় দর্শক শুনতে পারলেন ওনার মুখের কথা, এই মসজিদের মধ্যে 10 থেকে 12 হাজার মুসল্লি হয়। এই তো 10 থেকে 12 হাজার মুসল্লি হয়, তাও কিশোরগঞ্জ সদর জেল গেটের সামনেই তো, কিশোরগঞ্জ সদর মেইন টাউনের ভিতরে সেই মসজিদ উপস্থাপনা করা হয়েছে, শহীদি মসজিদ, যা পাগলা মসজিদের সাথে।
জি। হ্যাঁ, মেইনটা।
ওকে, আপনাকে ধন্যবাদ।